সাম্বার তাল, কার্নিভাল, শৈল্পিক ফুটবল, ব্রাজিল মানেই তো উন্মাদনা। কিন্তু সেই সুর ছন্দ হারিয়েছে দুই যুগ হতে চলল। মাঝে কত কোচ এলো আর গেল, কিন্তু হেক্সা কেবলই স্বপ্নই হয়ে অধরা রইল। তবে ডন Carlo বলেই প্রত্যাশা আকাশ ছোঁয়া, আতোশবাজী ফ্লেয়ারে স্বপ্নদ্রষ্টাকে তাই জানান দেয়া। হাত নেড়ে অ্যানচেলত্তিও বোঝাতে চাইলেন তিনি বোঝেন ভক্তদের ওই চোখের আকুতি। চব্বিশ ঘন্টা না পেরুতেই চার্টার্ড বিমানে রিয়াল মাদ্রিদের পাঠ চুকিয়ে রিও ডি জেনেইরোতে Carlo Ancelotti, সঙ্গে পরিবারের কয়েকজন এবং তার কোচিং স্টাফের সদস্যরা। তার বিমান স্থানীয় সময় রাত নয়টা নাগাদ যখন অবতরণ করে, তার মোট ঘণ্টাখানেক আগে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ পায় নতুন প্রেসিডেন্ট। রদ্রিগেজের অপসারণের পর দায়িত্ব বর্তায় সামির সাউদির ওপর। তাই তো কিছুটা টালমাটাল ব্রাজিলের ফুটবল। যদিও সব গুছিয়ে নিতে খুব একটা সময় পাবেন না এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। প্রথম অ্যাসাইনমেন্ট ছয় আর এগারোই জুন বিশ্বকাপ বাছে ইকুয়েডর আর প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে। ব্রাজিলের শত বছরের ঐতিহ্যে তিনি প্রথম কোনো ভিন দেশি কোচ যাকে দেয়া হয়েছে সেলেসাওদের দায়িত্ব। ক্লাবের হয়ে সম্ভাব্য সব শিরোপা জেতা কোচ বলেই স্বপ্নবাজ সমর্থকরা।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আমরা সিবিএফকে বিশ্বাস করি না, তবে কার্লোকে করি। তিনি এখানে এসেছেন মানে আমাদের ষষ্ঠ শিরোপা এসে গেছে, আমরা যেটার জন্যই অপেক্ষা করছি।
সে সেরাদের সেরা। যদিও ব্রাজিলের ফুটবল খুব কঠিন সময় পার করছে, তবে তাকে নিয়ে আমরা খুবই আশাবাদী।
কদিন আগেও ব্রাজিল দল নিয়ে আমরা হতাশ ছিলাম, কিন্তু এখন আমাদের Ancelotti আছেন। তিনি জানেন কিভাবে জিততে হয়, জেতাতে হয়।
আপাতত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত চুক্তি আছে Carlo অ্যানচেলত্তির। ক্লাব ফুটবলের কিংবদন্তির সামনে এখন সুযোগ ভক্তদের এমন পাগলাটে ভালোবাসার প্রতিদান দেয়ার। মাহবুব রিমন, সময় সংবাদ।